আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my another blog. আজকে আমরা আপনাদের নিয়ে আসছি শরীয়তপুর জেলার চিশতিনগর মসজিদে। মসজিদটি খুবই সুন্দর, খুবই স্বনামধন্য। আমরা এখানে আসছি। তো আজকে এখানে আপনারা কিভাবে আসতে পারেন, কত টাকা খরচ হতে পারে তা নিয়ে আলোচনা করব। চলুন চিশতিনগর মসজিদে কিভাবে আসা যায় বিস্তারিত আলোচনা আমরা শুরু করি। এখানে আমরা এসেছিলাম মডার্ন ফ্যান্টাসি কিংডম এবং মিনি চিড়িয়াখানা থেকে এখানে আসছিলাম আমরা শরীয়তপুরের। তো ওখান থেকে আমরা বিশ টাকা অটো ভাড়া দিয়ে আসছিলাম জুম্মা নামাজ পড়ার জন্য। তো আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে চুনকুটিয়া, কদমতলী চুনকুটিয়া থেকে শরীয়তপুরের গাড়ি আড়াইশো টাকা ভাড়া নিবে, সেখান থেকে আসবেন অথবা যাত্রাবাড়ি হয়ে আসতে পারবেন। তো আপনারা আপনাদের নামতে হবে প্রেমতলা। প্রেমতলা থেকে অটো রিজার্ভ নিয়ে আপনারা জনপ্রতি অটোতে ষাট থেকে সত্তর টাকা নিবে, এখানে আসতে পারেন এই চিশতিয়া মসজিদে। খুবই একটি সুন্দর মনোরম পরিবেশওয়ালা মসজিদ, না দেখলে বিশ্বাস করবেন না। মসজিদের পূর্ব পাশে আছে একটি সুন্দর পুকুর। এই পুকুরে গোসল করা যায়, উজুও করা যায়। এমনি কলও আছে, নর্মাল কলও আছে, সেখানে উজু করা যায়। চাইলে পুকুরেও করা যেতে পারে। গ্রাম্য পরিবেশের স্বাদ নেওয়ার জন্য, উপভোগ করার জন্য আমরা সবাই মসজিদের পুকুরেই উজু করেছিলাম। খুবই স্বাদ, খুবই আনন্দ। পুকুরে গোসল করেন অথবা উজু করেন, যাই করেন, খুবই আনন্দ পাওয়া যায়, খুবই শান্তিময় একটি অবস্থা। এটি হচ্ছে মসজিদের লাইব্রেরি, দেখুন। এবং লাইব্রেরির আশপাশ এলাকা অনেকই সুন্দর। যেহেতু আমরা জুম্মার দিন গিয়েছিলাম, জুম্মার খুতবা চলতেছিল, আমরা খুতবা সময় আশপাশ এলাকাটি ঘুরে দেখেছিলাম। তারপরে আমরা খুতবার জন্য রওনা দিয়েছিলাম উজু করার পরে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ চারদিকে। মসজিদের দিকে আমরা যতই অগ্রসর হচ্ছিলাম, মসজিদের কাছাকাছি যাচ্ছিলাম, ততই আনন্দ পাচ্ছিলাম। কত সুন্দর মসজিদ থেকে দূর থেকে কত কত সুন্দর মনে হয়, দেখুন কত আনন্দ লাগতেছে।
আলা হযরত আহমদ বরকত বলতেছেন, হযরত আউলিয়া আউলিয়া সে রাসূল और रसूल से आला हमारा।
মহিলারা
আলা হযরত বলতেছেন, পৃথিবীর জমিনে কোটি কোটি মানুষ রয়েছে, সাতশো কোটির মতো মানুষ রয়েছে সারা বিশ্বের মধ্যে হিসাবে।
আমি যাই, আমি ভিডিও।
এই কোটি সাতশো কোটি মানুষের মধ্যে আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে সমস্ত মানুষজনের মধ্যে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষজনের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে আল্লাহর ওলিগণ।
চলবো।
আর সমস্ত অলিগণের মধ্যে থেকে অলিগণ থেকে সবচেয়ে বেশি উত্তম হচ্ছে নবীগণ। আর নবী সমস্ত নবীগণ যারা পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছেন সমস্ত নবী থেকে হচ্ছে আমাদের নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাসূল। এটাই বলেছে যে সবসে আওলা ও আলা হামারা নবী। তিনি উর্দু ভাষায় কাসিদা কবিতা লিখছেন আমার নবীর শান নিয়ে।
এটি হচ্ছে মসজিদের মিনার, কি সুন্দর কারুকার্যিত করা, দেখুন কত সুন্দর। তো দর্শক, চিশতিয়া মসজিদ নিয়ে আজকের ব্লগ আমাদের এখানেই শেষ। ব্লগটি কেমন লাগলো, মসজিদটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ।